হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো আজ যাচ্ছি আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে। তো আমি রেডি হয়ে গেছি এবং টোটোও চলে আসছে। টোটোতে বসে পড়েছি, এবার রওনা দিয়েছি শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। গ্রামের এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। রাস্তার দুধারে ধান পেকে হলুদ হয়ে গেছে। গ্রামের একটা আলাদাই সৌন্দর্য রয়েছে। এই অসাধারণ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এবং দোকানে দাঁড়িয়ে কিছু খাবার নিয়ে নিলাম। এখন আমাদের যেতে হবে হেঁটে হেঁটে। তো এখন বেশি জল নেই, তো নদী পার হওয়ার জন্য এইভাবে বাঁশের মাচা করে দেওয়া হয়েছে। যখন জল বেশি থাকে তখন নৌকায় পার হতে হয়। গাইস, এটা কিন্তু পূর্ণভবা নদী। এই নদীটা কে কে চেনো আমাকে কমেন্ট করে জানিও। এই রাস্তা দিয়ে আমি প্রথমবার আসলাম। আরও একটা রাস্তা আছে গঙ্গারামপুরের ওদিক দিয়ে। এই দিক দিয়ে শর্টকাট হয়, তাই এই দিক দিয়ে আসলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পার হয়ে গেলাম। এবার দেখো বালির উপর দিয়ে যেতে হচ্ছে। এই বালুর চরটা পার হলেই আমাদের বাড়ি। তো আজ এই অবধি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।